আসসালামু আলাইকুম। কর্মীদের মাঝে স্বস্তির নিঃশ্বাস, বাগদাদে নতুন কর্মীদের স্বাগত জানিয়েছে বাংলাদেশ দূতাবাস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি অতীব গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। দীর্ঘ সাত বছর পর তেল সমৃদ্ধ দেশ ইরাকের মাটিতে বাংলাদেশি কর্মীরা পৌঁছেছে। বৃহস্পতিবার রাতে ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে একশো আশি জন বাংলাদেশি কর্মীর প্রথম দলটিকে বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসর মোহাম্মদ মকসুদুল হকের নির্দেশে দূতাবাসের কর্মকর্তা তানভীর আহমেদ ও রেজাউল রিসিভ করে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। ইরাকের বাগদাদ থেকে রেকর্ডিং এজেন্সি আল রোটান প্রাইভেট লিমিটেডের প্রবাসী কর্মী আকাশ ব্যাপারী, শাওন সরকার, মোহাম্মদ ইমন হাসান, মোহাম্মদ নজরুল ব্যাপারী, তোফায়েল রায়হান ব্যাপারী ও আমির হোসেন এই বিষয়টি নিশ্চিত করেছেন। শ্রমবাজার সম্প্রসারণে সরকারের পাশাপাশি বেসরকারি উদ্যোক্তারাও প্রচেষ্টা অব্যাহত রাখছেন। বহু চড়াই উতরাই পেরিয়ে দীর্ঘ সাত বছর পর বাংলাদেশি শ্রমিকদের জন্য পুনরায় উন্মুক্ত হলো ইরাকের শ্রমবাজার। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সার্বিক সহযোগিতায় এবং recruiting agency Al Rodan private limited R L আঠারোশো একত্রিশ উদ্যোগে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে শ্রমিক পাঠানো সম্ভব হচ্ছে। বৃহস্পতিবার ভোর পৌনে ছয়টায় সালাম এয়ার এর ফ্লাইট যোগে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিরিশ জন শ্রমিকের একটি দল বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করে। ঢাকা বিমানবন্দরের পাশাপাশি চট্টগ্রাম বিমানবন্দর দিয়েও সকাল পৌনে নয়টার ফ্লাইটে একশো পঞ্চাশ জন শ্রমিক ইরাকের রাজধানী বাগদাদের উদ্দেশ্যে যাত্রা করেছিল। রাত দশটায় সর্বমোট একশো আশি জন শ্রমিক ইরাকের বাগদাদ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে। ঢাকা এয়ারপোর্টে তাদের বিদায় জানান রেকর্ডিং এজেন্সি আল রোডান প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খোরশেদ আলম ও ওভারসিজ ডিরেক্টর মোহাম্মদ আবুল বাশার। আল রোডানের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ খোরশেদ আলম বলেন, দীর্ঘ সাত বছর চেষ্টার পর অন্তর্বর্তী সরকারের উদ্যোগে এই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও সচিব নিয়ামত উল্লাহ ভূঁইয়া এবং বাগদাদস্থ বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাকসুদুল হক সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণের আন্তরিক সহযোগিতায় ইরাকের শ্রমবাজার উন্মুক্ত করা সম্ভব হয়েছে। ওভারসিজ ডিরেক্টর আবুল বাশার বলেন, বাংলাদেশি শ্রমিকদের জন্য যখন একটার পর একটা দেশের দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখন ইরাকের শ্রমবাজার খুলে যাওয়ায় অসংখ্য অভিবাসন প্রত্যাশী মানুষের মুখে হাসি ফুটেছে।
বাংলাদেশ থেকে ইরাকে দক্ষ ও অদক্ষ শ্রমিক প্রেরণের মাধ্যমে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও সুদৃঢ় হবে এবং দেশের বৈদেশিক মুদ্রা আয়ের নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে আশা প্রকাশ করেছে সংশ্লিষ্ট মহল। বৃহস্পতিবার বাগদাদ থেকে বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মাকসুদুল হক ইরাকের শ্রমবাজার চালু হওয়ায় আল্লাহর শুকরিয়া আদায় করে ইরাক সরকারকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। প্রথম ধাপে একশো আশি জন কর্মীকে বাগদাদে পাঠাতে সক্ষম হয়েছি। ইরাক সরকার আমাদেরকে তিন হাজার পাঁচশো বাংলাদেশি কর্মী নিয়োগের অনুমতি দিয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রথম ধাপে আটশো পঁচাত্তর জন এবং দ্বিতীয় ধাপে এক হাজার কর্মী নিয়োগ অনুমতি দিয়েছেন। শীঘ্রই বাকি কর্মীদের ইরাকে পাঠানো হবে। ইরাকের বিমানবন্দর ক্লিনার ও হাসপাতাল ক্লিনার পদে আরও নতুন সতেরোশো কর্মী নিয়োগের অনুমতি দেওয়ার জন্য ইরাক শ্রম মন্ত্রণালয়ের আবেদন জমা হয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।